সদ্য শেষ হল রাজ্যের দুটি লোকসভা নির্বাচন। ভোট গ্রহণের পরই ত্রিপুরা প্রদেশ আদিবাসী কংগ্রেসের সভা হয় রবিবার। এদিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে হয় সভা। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ আদিবাসী কংগ্রেসের নেতৃত্ব। বৈঠক নিয়ে আশিস কুমার সাহা বলেন, আদিবাসী ভোটাররা এই লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের পক্ষে ব্যাপকভাবে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে আদিবাসী কংগ্রেস ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। তিনি বলেন, আদিবাসী জনগণের মধ্যে কংগ্রেসের সংগঠন বৃদ্ধির লক্ষ্যে এবং রাজ্য কংগ্রেসকে শক্তিশালী করার জন্য দলের উপজাতি নেতৃত্ব বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করে আদিবাসী কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে চায়। প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, একটি রোড ম্যাপ তৈরি করে আগামী দিনের জন্য আদিবাসী কংগ্রেস প্রস্তুতি নেবে, এজন্যই সভা।
এই মিটিংয়ের মাধ্যমে নির্বাচন উত্তর যে ভূমিকা আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে আমাদের সংগঠন বৃদ্ধির লক্ষ্যে এবং আগামী দিন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সহ সারা রাজ্যে কংগ্রেস দলকে শক্তিশালী রূপে পরিগণিত করার জন্য আমাদের উপজাতি নেতৃত্ব এক বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করে তারা আদিবাসী কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে চায়।